আমি জানি তুমি এখন খুব ক্লান্ত, মন খারাপ, হয়তো চোখের কোণে জমে আছে আধেক খাওয়া অশ্রু, হয়তো বুকের ভিতরটা জমে আছে হাজারটা না বলা কথা, হয়তো তুমি অনেক চেয়েছিলে আর কিছু ঠিকঠাক হচ্ছে না। তুমি হয়তো ভাবছো সবাই এগিয়ে যাচ্ছে আর আমি এখানে থেমে আছি। তুমি হয়তো এই মুহূর্তটা নিজেকে দোষ দিচ্ছ, আমি বোধহয় ব্যর্থ, আমি কিছুই পারি না, আমার জীবনে কিছুই হবে না। তুমি জানো, এমন সময় প্রত্যেকটা মানুষেরই যায়। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ। যে মানুষগুলো আজ হাসছে, তাদেরও ঠিক এভাবে রাতের বেলায় বসে একা একা কান্না করতে করতে কাটিয়েছে এক সময়। তাদেরও মনে হয়েছে সব শেষ, তাদেরও মনে হয়েছিল আর পারবো না। তবুও তারা থেমে থাকেনি। এক ধাপ, তারপর আরেক ধাপ, তারপরে আরেকটি ছোট্ট পদক্ষেপ, শুধু একটু একটু করে এগিয়ে গিয়েছে। তুমি জানো, এই জীবনটা কখনো সহজ ছিল না কারোর জন্য। তুমি আজ হতাশ, কারণ তুমি চেয়েছো, তুমি স্বপ্নে দেখেছো। তুমি কষ্ট পেয়েছো, কারণ তুমি চেষ্টা করছো। যে মানুষ কিছু চায় না, সে কখনো হতাশা হয় না। তুমি আজ হতাশ, কারণ তুমি লড়েছ। তুমি আজ ক্লান্ত, কারণ তুমি অনেক দূর হাঁটছো। তবে শোনো, এখানে শেষ না, এটাই শুরু। তুমি যদি এখন থেমে যাও, তবে তোমার প্রতিদিনের পরিশ্রম, তুমি যদি এখানে থেমে যাও, তবে তোমার এতদিনের পরিশ্রম, এতদিনের কান্না সবকিছু বৃথা যাবে। তুমি ভাবছো, আমি তো বারবার হেরে যাচ্ছি। ঠিক তাই, তুমি বারবার হেরেছ, কিন্তু তুমি প্রতিবার উঠে দাঁড়িয়েছ। এটাতেই তোমার জয়। হেরে যাওয়া মানে থেমে যাওয়া নয়, হেরে যাওয়া মানে আরেকবার চেষ্টা করার সুযোগ। তুমি জানো, বড় হওয়ার আগের রাতটা সবচেয়ে অন্ধকার। তুমি এখন সেই রাতের শেষ প্রান্তে দাঁড়িয়ে। আর একটু ধৈর্য ধরো, আলো আসবে। সত্যি বলছি, আলো আসবেই। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু কাল যখন তুমি হাসবে, তোমার এই কান্নার কারণটা তোমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা হয়ে থাকবে। তুমি নিজেকে বিশ্বাস করো, তুমি পারবে। আজ না হোক কাল তুমি জিতবে, কারণ তুমি তো সহজে হার মানার মানুষ নও। তুমি হয়তো এখানে বুঝতে পারছো না, তা সময় তোমাকে একদিন দেখিয়ে দেবে। আজ রাতটা একটু কেটে যেতে দাও, কাল নতুন সকাল আসবে, নতুন আলো, নতুন আশা, নতুন তুমি। তুমি শুধু বলো নিজের মনকে, আমি পারবো, আমি লড়বো, আমি থামবো না, আমি হেরে যাব না, আমি আবার নতুন করে শুরু করব।